নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম চানা মশালা। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে করে নিলাম চানা মশালা। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। আর এই রেসিপিটি করার জন্য আমি এখানে দুশো গ্রাম মতো চানা ভালো মতো ধুয়ে তারপরে এটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে কুকারে দিয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে আর এক চামচ লবণ দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে প্রায় পাঁচটা মতো সিটি পড়তে দিয়েছিলাম। তো পাঁচটা সিটি পড়ার পর তারপর আমি গ্যাসটাকে অফ করে দিই। কুকারের হাওয়াটা বেরিয়ে যাওয়ার পর এখান থেকে চানা তুলে টিপে দেখতে হবে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, কারণ এটা সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। এইবার এইদিকে একটা কড়াই ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু দিলাম। তো এখানে বলে রাখি, আলু না দিলেও কিন্তু চলবে। তো আলুগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে তেজপাতা, দারচিনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আরও কয়েক মিনিট এটাকে ভালো করে হাই আছে গরম করে নেব। এটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢেকে গ্যাস কমিয়ে দিয়েছিলাম। আবার ঢাকনা তুলে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আদা আর রসুনের পেস্ট অ্যাড করলাম। আবার এটাকে কয়েক মিনিট নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। তো এটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত এটাকে কষাতে হবে। তারপর এখানে গুঁড়ো মশলায় হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি অ্যাড করেছি। দিয়ে তারপর এটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে ওটাকেও নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে আলুটা কিন্তু এমনিতেই নাইনটি পারসেন্ট সেদ্ধ আগেই হয়েছিল, তো এবারে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এটা কয়েক মিনিট এইভাবে কষানোর পর এর মধ্যে আমি দুটো মাঝারি মাপের টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচি অ্যাড করে আরও কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিলাম। ঢাকনা তুলে আবার এটাকে ভালো মতো কষিয়ে নিলাম। তো এইবার কষাতে কষাতে যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো কষানো হবে তত ভালো এটা খেতে ভালো হবে। এইবার সেদ্ধ করে রাখা চানাগুলোকে এখানে অ্যাড করে দিলাম। গ্যাসটা কিন্তু বাড়িয়েই রাখতে হবে এখন। এইবার খুব ভালোভাবে এটা ফুটে উঠলে এখানে দু চামচ মতো আমি সস অ্যাড করলাম। এবার এখানে এটাকে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিলে এটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। যখন এটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক চামচ মতো গুঁড়ো গরম মশলা অ্যাড করলাম। তো আবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। তো এটা ভালোভাবে ফুটে উঠলেই রেডি হয়ে গেল আমাদের এই চানা মশলা। বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে একটা লাইক করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রুটি, লুচি বা পরোটা যাই হোক না কেন সব কিছুর সঙ্গেই দুর্দান্ত।